নমস্কার বন্ধুরা, Jyotsnar Itikatha একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, হিন্দু ধর্মে চতুর্মাস চলাকালীন কোনো পুজো, কেনাকাটা, শুভ কাজ করা যায় না। ঠিক তেমনি বিশেষ করে খাবারের প্রতি যত্ন নেওয়া খুব দরকার। এই চতুর্মাস চলাকালীন কোন খাবারগুলো একেবারেই ছুঁয়ে দেখবে না তা আজকের পর্বে তোমরা জানতে পারবে। আর এর পাশাপাশি আরেকটি তথ্য জানবে যে এই চতুর্মাস চলাকালীন আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। তাই স্কিপ করো না, পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, পঞ্চাঙ্গ অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে দেবশয়নী একাদশী পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই দিন থেকে ভগবান বিষ্ণু চার মাসের জন্য যোগনিদ্রায় যান, যার পরে চাতুর্মাস শুরু হয়। এই চার মাসে দেবতাদের দেবতা মহাদেব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করেন। শ্রীহরি যোগনিদ্রায় থাকায় বিবাহ, তিলক, নতুন কোনো শুভ কাজ শুরু করা, মুন্ডনের মতন শুভ কাজ নিষিদ্ধ। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দেবশয়নী একাদশী ছিল ছয়ই জুলাই এবং এই দিন থেকে চাতুর্মাসও শুরু হয়ে গেছে। হিন্দু ধর্মের চাতুর্মাসের সময় পুজো থেকে শুরু করে কেনাকাটা পর্যন্ত সতর্কতা অবলম্বন করতে হয়। বিশেষ করে খাবারের প্রতি বিশেষ যত্ন নিতে হয়। বিশ্বাস করা হয় যে চতুর্মাসে কিছু জিনিস খাওয়া এড়ানো উচিত, অন্যথায় স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বে সেই সম্পর্কে একটু জেনে নিই। চতুর্মাসে প্রাথমিক সময়ে বৃষ্টিপাতের কারণে প্রায়শই স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দেয়। শুধু তাই নয়, এটি শাকসবজির উপরও প্রভাব ফেলে। চতুর্মাসে শাক, পালং শাক, মেথি শাক ইত্যাদির মতন সবুজ শাকসবজি খাওয়া উচিত নয়। বৃষ্টি এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে এগুলিতে পোকামাকড় জন্মায়। আবার তোমরা কোনো ধরনের বাঁধাকপি খাবে না। বিশ্বাস এটা যে বর্ষাকালে এই ধরনের সবজির ভেতর পোকামাকড় জন্মায়। যদি ভুল করেও এটি খাওয়া হয় তাহলে অনেক সমস্যা দেখা দিতে পারে। এছাড়া চতুর্মাসে বেগুন খাওয়া উচিত নয়। এতে এমন কিছু জিনিস রয়েছে যা পাথরের কারণ হতে পারে। তাই বন্ধুরা, এই সব শাকসবজি তোমরা এই চাতুর্মাস চলাকালীন খেও না। এরপরে বন্ধুরা, তোমরা জানতে পারবে এই চতুর্মাস চলাকালীন আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। বন্ধুরা, চতুর্মাসের সময় বিষ্ণু সহস্রনাম পাঠ করা উচিত।
এই সময়কালে বিছানা মাটিতে রাখা উচিত, এতে ইতিবাচক অক্ষুণ্ণতা থাকে। এই সময় ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করা উচিত। রীতি অনুসারে মহাদেবের পুজো করবে। যেহেতু এই চতুর্মাস চলাকালীন শ্রাবণ মাস পড়ে, শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস, তাই রীতি অনুসারে এই সময় মহাদেবেরও পুজো করবে। চতুর্মাসে দান খয়রাতের মতন পুণ্যকর্ম তোমাদের করা উচিত। পুত্রবধূ বা কন্যা বাড়ি থেকে তাড়িয়ে দিও না, এই সময় এদের তাড়িয়ে দেওয়া অশুভ বলে মনে করা হয়। চতুর্মাসে নতুন কাজ শুরু করা উচিত নয়। সাত্ত্বিক খাবার খাবে, তামসিক জিনিস ত্যাগ করবে, মিথ্যা কথা, প্রতারণা, ঈর্ষার মতন অভ্যেস থেকে দূরে থাকবে। তাহলে তোমাদের জীবন সুস্থ, সবল ও ইতিবাচকতায় ভরপূর্ণ থাকবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।